আসসালামু আলাইকুম পাইকারি ক্রেতা ভাই ও বোনদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আজকের এই ভিডিওটা আপনি দেখতেছেন। যারা পাইকারি পণ্য নিয়ে বিজনেস করতে চান বা পাইকারি পণ্য কোথা থেকে নেবেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, বা যারা মূলত উৎপাদনকারীর কাছ থেকে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন বা খুঁজে পাচ্ছেন না বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা কিন্তু আজকে চলে আসছি আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরিতে থ্রি পিস তৈরির প্রসেসগুলো আপনাকে একটু দেখাই দিব। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার। এটা হচ্ছে ভুলতা গাউচিয়া থেকে সামান্য একটু সামনে। এটা হচ্ছে বান্টি বাজার, বান্টি দারুস সালাম ক্যাডেট মাদ্রাসা, মাদ্রাসার ঠিক অপোজিট সাইডে কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের আবির ফ্যাশন হাউস। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। যারা পাইকারি পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আপনি কি কি পণ্য পাচ্ছেন একটু জানিয়ে দিই। সব ধরনের থ্রি পিস আইটেম পাবেন, তার সাথে কিন্তু এখানে টু পিসের আইটেম গুলো আছে। জমজমের হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের সর্বনিম্ন রেট কিন্তু মাত্র 350 টাকা। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে 350 টাকা। আপনারা সরাসরি শোরুমে এসে এখান থেকে এখান থেকে একটা, ওইখান থেকে একটা, ওইখান থেকে একটা, একটা একটা করে চুজ করে নিতে পারবেন। তবে আমরা পাইকারি বিক্রি করি, অল্প প্রোডাক্ট নিলে কিন্তু দেই না ভাই। যারা বিজনেস করবেন শুধুমাত্র তারাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। হ্যাঁ, আমাদের কিন্তু জর্জেটেরও হিউজ পরিমাণ কালেকশন আছে, সাথে কিন্তু আপনারা গজ কাপড়ের কালেকশন গুলোও পাচ্ছেন। হ্যাঁ, একদম ইনটেক ফ্রেশ থান আছে।
একদম ইনটেক ফ্রেশ থান।
আপনি চাইলে এখান থেকে 20 গজ 30 গজ করে কেটে নিতে পারেন, আবার থান ধরেও নিতে পারেন। এই যে এ পাশে কিন্তু একটু দেখাই, জর্জেটের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তাছাড়া এই যে বেডশিটের কালেকশনটাও কিন্তু পাচ্ছেন।
মানে এক কথায় কাপড় নিয়ে যারা বিজনেস করতে চায় আপনারা এখানে আসলে A to Z সব কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ, একই ছাদের নিচে আপনি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর একটু দেখাই ভাই, এটা বাটিকের চাদর, 330 টাকা থেকে বাটিকের চাদর শুরু। এটা কিন্তু সিঙ্গেল চাদর না ভাই, ডাবল চাদর, কিং সাইজের চাদর। হ্যাঁ, কাভার আছে, প্রত্যেকটার সাথে কাভার আছে এবং সেলাই করা থাকবে।
দুইটা কাভার থাকবে,
হ্যাঁ, যারা শোরুমে আসবেন শোরুমে এসে দেখে নেবেন, শপে এসে হাতে ধরে আমাদের প্রোডাক্ট দেখবেন, দেখে যাচাই করবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন এবং আমরা কি প্রাইসে আপনাকে দিচ্ছি, বাজারে এই প্রাইসে অন্য কেউ দিতে পারবে কিনা। হ্যাঁ, হয়তোবা অনেকে দিতে পারবে, কিন্তু কাপড়ের মান সেম থাকবে না ভাই। আমাদের প্রাইসটা একদম রিজনেবল থাকবে। আমি আপনাদেরকে কয়েকটা প্রোডাক্ট আমাদের দেখাই দিব। হ্যাঁ, প্রথমে আমি আমাদের সর্বনিম্ন প্রাইস 350 টাকার যে থ্রি পিসটা আছে, এটার একটা থ্রি পিস আপনাকে দেখাই দিই। এটা হচ্ছে 350 টাকার ভিতরে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মিক্স কাপড়ের ভিতরে থাকে। এটার ফুল বডিতে আপনি আড়ি কাজ করা পাবেন,
একদম কালারফুল প্রিন্ট এবং পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
পুরো বডিতে আড়ি কাজ করা, সামনে পিছে অল ওভার আপনার আড়ি সুতার কাজ করা থাকবে। এই যেভাবে ব্যাক সাইডে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আড়ি কাজের ডিজাইন করা থাকবে এবং ওড়নাতেও আড়ি কাজ করা থাকবে।
দেখেন আপনার উল্টা পাশে দেখতে পাবেন এগুলো আরি কাজের ডিজাইন করা আছে এগুলো। এই যে ওড়নাটা দেখেন, ওড়না কয় হাত হবে এটা ভাই?
এই যে ওড়না পাক্কা 5 হাত হবে ভাই, একদম কিং সাইজের প্রোডাক্ট।
এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে, প্লাস বডির সাথে ম্যাচিং কালারের প্রিন্টিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর সাইডে পাইপিং করা আছে ওড়নাতে, সালোয়ার হয়ে আরো আপনার কাপড় থাকবে, কাপড়ে কোনো কমতি নাই ভাই। আবির ফ্যাশন হাউস বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এখানে আপনি কোনো কমতি পাবেন না। এই দেখেন এটা আপনার সালোয়ার হয়ে আরো থাকবে।
দেখেন একদম 2.5 গজ।
যারা সুতির ভিতরে চান, 350 টাকায় সুতির ভিতরে নিতে চান, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। তবে এটা আগে বলে নেওয়া ভালো, এটার বহরে কাপড় একটু কম থাকে, যারা বেশি লং তাদের হবে না এটা।
যারা বডি চিকন, যাদের বডি চিকন তারা এগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো
একটু বেশি ফ্যাট বেশি লং তাদের জন্য এগুলো না।
আমরা প্রত্যেকটা ডিজাইন থেকে প্রত্যেকটা কোয়ালিটি থেকে একটা দুটা পিস খুলে দেখাবো। আর বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা দেশের 64 জেলা থেকে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা কিন্তু জমজমের ভিতরে থাকতেছে, হ্যাঁ,
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্টিং এর মধ্যে জমজম সিল দেওয়া থাকবে এগুলো,
জমজম সিল দেওয়া থাকবে। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায়।
মাত্র 450।
যারা ব্যবসা করেন তারা এরকম পেটি পেটি নিয়ে নেবেন। আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইস সবসময় আপনাদেরকে দিই। বাজারের চ্যালেঞ্জিং প্রাইসে যদি আপনার প্রোডাক্ট নিতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আবির ফ্যাশন হাউসে আসতে হবে। ঈদ স্পেশাল যে কালেকশনগুলো আছে একটু দেখা দিই আপনাকে। লেজার কাটের ভিতরে এই ঈদের কিন্তু একদম ভাইরাল একটা ড্রেস, হ্যাঁ, লেজার কাটের ভিতরে কাজটা দেখেন মাশাআল্লাহ, একদম সুন্দর ফিনিশিং।
একদম গর্জিয়াস কাজের মধ্যে এগুলো,
এগুলো হচ্ছে লেজার কাটের হবে, হ্যাঁ, এই যে ব্যাক সাইডে দেখেন পুরো কাজটা বোঝা যাবে। লেজার কাটের এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণ রানিং বর্তমান বাজারে। এটা কিং সাইজ, এটা যত বড় মানুষই হোক না কেন, মনে করেন ছোটখাটো একটা হাতি, তারও আপনি পরাইতে পারবেন,
মানে এক কথায় মা এবং মেয়ে দুইজনের হবে জামা,
দুজনের হয়ে যাবে। জি জি, যদি চায় যে দুইজনে পরবে, এই এক ড্রেস দিয়ে দুইজনের সাইড থেকে ই করে কাপড় বের করে তৈরি করতে পারবে। এটা হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ
আর নিচে হবে এক্সট্রা হাতের কাপড়।
হ্যাঁ, এক্সট্রা হাতার কাপড় আছে, আপনি লং হাতা করতে পারবেন।
ওনার দুই সাইডে অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি করে ডিজাইন করা আছে, প্লাস ডিজিটাল প্রিন্ট,
জি জি, এবং প্রত্যেকটা ওড়নার ভিতরেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
সিটানো কাজ থাকবে এগুলো।
এগুলো কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এই ঈদের একদম ভাইরাল ড্রেস এগুলা। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন।
দেখুন একদম গর্জিয়াস কালারফুল, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, প্লাস মাঝখানে কাজ থাকবে, গলাতে কাজ থাকবে।
জি জি ভাই, এগুলো এই ঈদে ফার্স্ট বের হয়েছে। ইনশাআল্লাহ বাজার, ঈদের বাজারটা কিন্তু এই প্রোডাক্টগুলো কাঁপাবে। আপনি শোরুমে গেলে, বড় বড় শোরুমে গেলে এগুলো যখন কিনতে যাইবেন তখন আপনার 2000-2500 টাকা খরচ করতে হবে এই প্রোডাক্টগুলোর পিছনে। কিন্তু আমরা পাইকারি একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। যারা শোরুমে বিজনেস করেন বা বড় শোরুম আছে, তারা এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো প্রফিট করে বিজনেস করতে পারবেন, ভালো মানের প্রফিট করতে পারবেন এই প্রোডাক্টের।
ভাই আপনি এগুলো কতগুলো দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই প্রাইস বলে দেওয়া যাবে না ভাই, এটা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন, নক দিলে আমি প্রাইসটা আপনাদেরকে জানাই দেবো। তবে প্রাইসটা একদম রিজনেবল থাকবে। বাজারে আর পাঁচজনের তুলনায় প্রোডাক্টটা এখনো ভালো ভাইরাল হয়ে পারি নাই, সবাই করে নাই। এটার কপি প্রোডাক্ট কিন্তু বর্তমানে বাজারে নেই।
যারা নেবেন তারা আপনারা অবশ্যই বিস্তারিত জানিয়ে নেবেন।
জি জি, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়ে বিস্তারিত জেনে নেবেন। এটাও কিন্তু ফুল বডিতে কাজ করা আছে, হ্যাঁ, এগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, ভালো প্রফিট নিয়ে আপনি সেল করতে পারবেন।
এগুলো একদম ভারী কাজের মধ্যে।
ওড়নাটা দেখেন ভাই, একদম বিগ সাইজের।
দেখেন জামা এবং ওড়না সব জায়গাতে কাজ করা থাকবে এগুলো।
জি জি, একদম কিং সাইজের ওড়না থাকতেছে। হ্যাঁ, এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে ভাই, সিকোয়েন্সের প্যাটার্নটা একটু দেখেন আমাদের।
এটা কিন্তু একদম ইউনিক কাজের মধ্যে, সিকোয়েন্সের কিন্তু অনেক ডিজাইন থাকে, এটা কিন্তু একদম ব্যতিক্রম।
জি, আমরা ভাই যেসব প্রোডাক্ট নতুন তৈরি করি বা নতুন বাজারে আনি, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার ভিডিওতে দেখাচ্ছি। ঈদ স্পেশাল এই ডিজাইনগুলো কিন্তু আমরা নতুন বের করছি। এটা দেখা যাচ্ছে 2 মাস 3 মাস পরে বাজারে কপি হবে ভাই, এর আগে কিন্তু কেউ এটা কপি করতে পারবে না।
মানে সবার আগে নিত্য নতুন ডিজাইন নিতে চাইলে অবশ্যই আবির ফ্যাশন আসতে হবে।
2-3 অবশ্যই অবশ্যই আবির ফ্যাশনে আপনার আসতে হবে। এই দেখেন মাল্টি সুতার ভিতরে এই ডিজাইনগুলো কিন্তু হিউজ পরিমাণ রানিং ভাই।
বর্তমান রানিং চলতেছে, মাল্টি কালার সুতাতে কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি জি, মাল্টি সুতার কাজ করা। আপনারা যারা নিবেন সরাসরি আমাদের শোরুমে আসবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যারা কুরিয়ারে নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর প্রত্যেকটা ওড়নার ভেতরে কিন্তু গর্জিয়াস কাজ হবে এগুলো।
খুব সুন্দরভাবে কাজ করা আছে ভাই। এই দেখেন ভাই, বারিশের একটা ডিজাইন, একদম লাক্সারি একটা প্রোডাক্ট। হ্যাঁ
কাজগুলো দেখেন একদম ভরপুর কাজ করা থাকবে, নিচের প্যানেলে পুরো বডিতে এবং হাতাতে কাজ করা থাকবে এটা।
জি জি, এগুলো কিন্তু ভাই আমাদের নিজস্ব প্রোডাকশনের পণ্য, এগুলো কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইস দিব ভাই।
দেখেন কাজগুলো দেখেন,
বাইরে আর 5টা শোরুমে যে প্রাইসে পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে তার থেকে কম প্রাইসে পাবেন।
কম প্রাইস প্লাস কোয়ালিটি ভালো পাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। এই দেখেন ডিজাইন কিন্তু হিউজ পরিমাণ আছে ভাই, সব ডিজাইন তো খুলে দেখানো সম্ভব হয় না, আমি কয়েকটা দেখা দিচ্ছি, আপনারা শোরুমে এসে দেখে নেবেন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। হ্যাঁ,
ভাই প্রত্যেকটা ডিজাইনে কয়টা কালার থাকবে ভাই?
প্রত্যেকটা ডিজাইনের আপনার 4টা 5টা করে কালার, কোনো ডিজাইনে 4টা থাকবে, কোনো ডিজাইনে 5টা থাকবে। হ্যাঁ, এই দেখেন।
দেখেন আপনারা ডিজাইন এবং কালার আপনারা বিস্তারিত জানিয়ে আপনারা নিতে পারবেন। আর এই যে ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস কাজ করা হবে, কাট ওয়ার্কের কাজের ওড়না প্লাস এমব্রয়ডারি করা থাকবে ওড়নাতে।
জি জি ভাই, এবার চলে যাচ্ছি সেই জমজমের ভিতরে। আমরা কিন্তু মাত্র 450 টাকা আপনাদেরকে এই জমজমগুলো দিচ্ছি,
সব কোয়ালিটি ফুল। আর ডিজাইনগুলো দেখেন একদম ইউনিক ডিজাইন এগুলো।
একদম কোয়ালিটিফুল। হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু জমজম লেখা থাকবে এবং এগুলোর কোয়ালিটি ভালো, রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। হ্যাঁ,
ভাই এগুলো বডি সাইজ কত থাকবে এগুলো ভাই?
এগুলো একদম ফ্রি সাইজ ভাই, এটার সবার হবে, এটা হয়ে আরো কাপড় থাকবে।
মানে সবার হবে এগুলো।
আপনি চাইলে দুই সাইড দিয়ে কাপড় কেটে এটা দিয়ে বাচ্চার ড্রেস বানায় ফেলতে পারবেন। এই দেখেন ওড়নাটা একদম 5 হাত নামাজি ওড়না কিন্তু এগুলো ভাই
এই দেখেন একদম ম্যাচিং করা ওড়না থাকবে পুরো 5 হাত। ভাই এগুলো প্রত্যেকটা ড্রেসের কি কালার থাকবে কি ভাই?
100% গ্যারান্টি ভাই। আমাদের কোনো প্রোডাক্ট আপনি নেওয়ার পরে যদি আপনার সন্দেহ লাগে যে ভাই প্রোডাক্টের রং যাইতে পারে, তো আপনি এটা ভিজাবেন, ধুয়ে দিবেন, একদিন না 2 দিন ভিজায় রাখবেন পানিতে, ধুয়ে চেক করবেন। চেক করে যদি আপনি দেখেন যে না ভাই রং গেছে বা ডিসকালার হয়েছে, আমার প্রোডাক্ট একটু কষ্ট করে আপনি রোদে শুকায় ভাঁজ করে আমাকে দিয়ে দিবেন। আমরা গ্যারান্টি সহকারে সেল করি।
দেখেন
এই দেখেন এই ডিজাইনগুলো হিউজ পরিমাণ ভাইরাল কিন্তু ভাই, প্রচুর ভাইরাল, এগুলো হিউজ পরিমাণ চলতেছে।
এগুলো কিন্তু বর্তমান প্রচুর ভাইরাল এগুলো।
আপনি বাজারে কিনতে গেলে 500 টাকা 550 টাকা দিয়ে এগুলো কিন্তু কিনতে হবে।
আর এখানে মাত্র দিতেছেন এগুলো।
আমরা কিন্তু 450 টাকায়, যেহেতু আমরা প্রস্তুতকারক, আমরা মাত্র 450 টাকায় দিচ্ছি এই প্রোডাক্টগুলো। এটা আবার সব প্রোডাক্টের ভাই দাম এইভাবে বলে দিলে অনেক বড় বড় ব্যবসার ক্ষতি হয় ভাই। আমরা একটা রেট আপনাদেরকে বলে দিচ্ছি, বাকিগুলো আপনি শোরুমে আসেন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দেন, অবশ্যই আপনাকে রেট বলা হবে।
কিন্তু ভিডিওতে এইভাবে অ্যালাউন্স করে বললে অনেক ব্যবসার ক্ষতি হয় ভাই।
আচ্ছা,
এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আপনাকে ছবি দিয়ে দেওয়া হবে এগুলোর।
একদম ইউনিক কালার, এইসব কালার ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো।
জি জি,
দেখেন
একদম পাগল হয়ে যাবে। এইবার চলে যাচ্ছে ভাই জমজমের ভিতরে।
জমজম,
হ্যাঁ, জমজম এ গ্রেডের প্রোডাক্ট এটা। হ্যাঁ
দেখেন একদম কালারফুল প্রিন্ট, আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
মাশাআল্লাহ, এগুলোর কোয়ালিটি অনেক ভালো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড থাকতেছে।
আর প্রত্যেকটা বডিতে কিন্তু আপনার জমজম সিল দেওয়া থাকবে এগুলো।
জি, এগুলো অরিজিনাল এ গ্রেডের জমজম, একদম রিজনেবল একটা প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিব। হ্যাঁ, এখান থেকে জাস্ট স্ক্রিনশট দিবেন।
দেখেন,
আর এই ডিজাইনগুলো ছাড়া আমরা কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন স্টকে রাখি সবসময়, সব তো খুলে দেখাইতে পারি না ভাই।
আচ্ছা
আপনারা যারা নিবেন সরাসরি শোরুমে আসবেন। প্রত্যেক সপ্তাহে 3-4টা ডিজাইন কিন্তু আমাদের নতুন আসে।
দেখেন এই সব ডিজাইন কিন্তু একদম নতুন আসছে এগুলো,
জি জি, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু এগুলো। আমি বলবো আমার কাছে যে প্রোডাক্টগুলো দেখবেন, যে ডিজাইনগুলো দেখবেন, এটা আপনি বাজারে অ্যাভেলেবেল হইতে মিনিমাম 2 থেকে 3 মাস সময় লাগবে।
সবার আগে নতুন ডিজাইনটা পাবেন।
জি জি অবশ্যই ভাই, আমরা সবসময় কিন্তু নিত্য নতুন ডিজাইন নিয়ে কাজ করি। আমাদের ফ্যাক্টরি থেকে সবসময় নতুন যে ডিজাইনগুলো আপডেট করা হয় ওগুলো কিন্তু সবসময় শোরুমে এনে পাইকারি ক্রেতা ভাইদেরকে দিয়ে থাকি। যাদের শোরুম আছে সরাসরি একবার আমাদের শপে আসেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আপনি দেখে যান। আপনার প্রোডাক্ট নিতে হবে না, আপনি আমাদের শোরুমে আসেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, বাজারে আর 5টা দোকান যাচাই করেন, দেখেন আমরা আপনাকে কতটা প্রফিট দিচ্ছি বাজারের অন্য দোকানের তুলনায়।
যদি দামে সাশ্রয় হয় বা কোয়ালিটি ভালো মনে হয় অবশ্যই এখান থেকে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই, যদি আপনি বাজার ঘুরে দেখে যদি আপনি মনে করেন যে ভাইয়ের কাপড় ভালো বা রেট কম, তাহলে অবশ্যই আমার থেকে প্রোডাক্ট নেবেন। এই দেখেন একদম কিং সাইজের ওড়না ভাই, এগুলো বাজারে হিউজ পরিমাণ রানিং হবে।
এগুলো কিন্তু সব নতুন ডিজাইন, এগুলো পুরো পাঁচ হাত একদম নামাজি ওড়না হবে এগুলো।
হ্যাঁ, এই দেখেন ডিজাইনের কোনো অভাব নাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
দেখেন সবার একটা প্রিয় কালার এটা।
জি জি, আপনারা যারা শোরুমে আসতে চান, আমাদের অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, এটা হচ্ছে ভুলতা গাউচিয়া থেকে সামান্য একটু সামনে সিলেট রোডে। হ্যাঁ, আপনি বান্টি দারুসালাম ক্যাডেট মাদ্রাসার অপোজিটে বা জননী কুরিয়ার সার্ভিসের উপরে, যে কাউকে জিজ্ঞেস করবেন ভাই জননী কুরিয়ার সার্ভিসটা কোথায়, কুরিয়ার সার্ভিসের উপরে দোতলায় দেখবেন আবির ফ্যাশন হাউস লেখা আছে। সরাসরি শোরুমে এসে আমাদের প্রোডাক্টগুলো হাতে ধরে দেখে আপনি নিতে পারবেন,
দেখেন একদম প্রত্যেকটা প্রোডাক্ট হবে একদম কোয়ালিটি ফুল, আর সব হচ্ছে একদম কালারফুল এগুলো।
একদম কালারফুল থাকবে
কালার গুলো দেখেন সব চয়েসফুল কালার এগুলো।
ভাই। এটা ডায়মন্ড ভিআইপির একটা প্রোডাক্ট, একদম সফট কাপড়ের হবে। হ্যাঁ, সুতির ভিতরে একদম সর্বোচ্চ লেভেলের সফট কাপড় হবে এবং ছোট বড় সবারই হবে। বডি থাকবে সম্পূর্ণ 48 ইঞ্চি লং এবং ফ্রি সাইজের বডি, নিচে হাতার কাপড় দেওয়া আছে।
নিচে হবে হাতার কাপড়। আর
যারা একটু ভালো মানের সুতি প্রোডাক্ট চাচ্ছেন যে কাপড় সফট হবে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালার আছে, আমি বেশি সময় নিব না, দুই একটা কালার দেখাবো। আপনারা শোরুমে আসেন, এসে দেখে নিয়ে যান। হ্যাঁ,
দেখেন ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো ওনা এগুলো। আর প্রত্যেকটাতে স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
পাক্কা 2.5 গজ করে সালোয়ারের কাপড় পাবেন ভাই, সালোয়ারের কাপড়ে কোনো কমতি নাই।
দেখেন এইসব ডিজাইন আপনারা নিতে দেরি কিন্তু বিক্রি হতে দেরি নাই।
যারা
এইসব ডিজাইন সব নতুন ডিজাইন।
ভাই এই যে হচ্ছে এই যে হচ্ছে আরেকটা কোয়ালিটি, হ্যাঁ, এটা হচ্ছে জমজমের আরেকটা কোয়ালিটি। বাজারে যারা 600 টাকা 650 টাকা বিক্রি করে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতেছে 600 টাকা 650 টাকা, কিন্তু আমরা অনেক রিজনেবল প্রাইসে দিব। দামটা ভাই বললাম না, অনেক ব্যবসার ক্ষতি হবে দাম বলে দিলে এভাবে, কিন্তু আমরা অনেক রিজনেবল প্রাইস আপনাকে দিব। আপনি সরাসরি আমাদের শপে আসেন, শপে এসে দেখে নিয়ে যান, অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দেন, হোয়াটসঅ্যাপ ইমোতে
যাদের সুযোগ হবে তারা সরাসরি আসবেন, আর যাদের সুযোগ হবে না তারা আপনারা অনলাইনে ভিডিও কলে মাল দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন। আমরা সারা
আর মাল হাতে পাওয়ার পরে যদি দেখা যায় মালের যে কোনো ধরনের সমস্যা হয়েছে, মাল কি রিটার্ন করতে পারবে কি ভাই?
সাথে সাথে আপনার টাকা দেওয়া লাগবে না, আপনি রিটার্ন করে দিবেন।
ব্যবসায়িক যত ধরনের সিকিউরিটি বা সুবিধা লাগে সব সুবিধা নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, আপনি প্রোডাক্ট, আমার প্রোডাক্ট যদি আপনার ভালো না লাগে অবশ্যই আপনার আমার প্রোডাক্ট নিতে হবে না, আপনি প্রোডাক্ট সাথে সাথে রিটার্ন করে দিবেন। যারা শোরুমে আসবেন, এসে আমার প্রোডাক্ট দেখে যদি আপনি বলতে পারেন যে ভাই আপনার প্রোডাক্টের থেকে আশেপাশের প্রোডাক্ট একটু ভালো পাইছি, তাহলে আমি নির্দ্বিধায় আপনার আসা যাওয়ার খরচ দিয়ে দিব ভাই। আপনি যে পরিশ্রম করে আসছেন, এই পরিশ্রমের খরচ আমি নির্দ্বিধায় আপনাকে দিয়ে দিব।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব চয়েসফুল কালার।
অনেক সুন্দর। হ্যাঁ, এই যে ভাই এখন চলে যাচ্ছি মাশালের ভিতরে,
এগুলো ডিজিটাল মার্শালের মধ্যে হাতায় কাজ প্লাস নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্ক সিকোয়েন্সের কাজ এবং ডিজিটাল প্রিন্ট হবে।
একদম রিজনেবল প্রাইস রাখবো। মাশালের ভিতরে একদম হাই কোয়ালিটির যে প্রোডাক্টটা সেটাই কিন্তু আমরা করতেছি বর্তমানে। এর আগে আপনারা যারা আমাদের আগে শোরুমে আসছেন তারা অবশ্যই জানেন মাশালে আমাদের দুইটা কোয়ালিটি ছিল। এখন কিন্তু ঈদকে সামনে রেখে আমরা হাই কোয়ালিটিটাই বেশি প্রোডাকশন করতেছি।
দেখেন একদম colourful print plus boring cutwork সিকোয়েন্সের কাজ করা থাকবে, এগুলো একদম কোয়ালিটিফুল মাল।
জি জি, এগুলো একদম রিজনেবল প্রাইস পাবেন। যারা একটু ওড়নাটা বেশি লং চান তারা এটুক রেখে দিবেন, আর যারা একটু শর্ট করতে চান তারা এখান থেকে কেটে কাটওয়ার্কের ডিজাইনটা বের করে নেবেন। হ্যাঁ
মানে দুইটা সিস্টেম দেওয়া আছে, যার যেটা ভালো লাগে আপনারা ওই ডিজাইন করে নিতে পারবেন।
ভাই, এবার চলে যাচ্ছি বাটিকের ভিতরে। হ্যাঁ, বাটিকের ভিতরে কাজ করা যে বাটিক গুলো আছে, এটা দেখেন প্রত্যেকটাই কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
যে বাটিকের মধ্যে, আরি কাজের মধ্যে।
এগুলো হিউজ পরিমাণ রানিং একটা প্রোডাক্ট, সামনে পিছে দু সাইডেই কিন্তু কাজ করা আছে। এটা কিন্তু বাজারে অনেকে কপি করছে, আমি আগামীকাল দেখলাম এক সাইডে কাজ করা,
আচ্ছা, আপনারা এটা সামনে পিছে উভয়ই কাজ করে দিচ্ছেন।
উভয় সাইডে কাজ করা থাকবে এবং সেম রেট। তারা এক সাইডে কাজ করে যে রেটটা দিচ্ছে, আমরা কিন্তু দুই সাইডে কাজ করে সেই একই রেটে বিক্রি করতেছি, তাও আরো এক মাস আগের থেকে।
আর ওনাটা কিন্তু হবে একদম কোয়ালিটি ফুল ওনা। এটা
একদম কোয়ালিটিফুল। গরমের সময় কিন্তু বাটিক হিউজ পরিমাণ চলে ভাই। যারা বাসা বাড়িতে আমার মা বোনেরা যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু বাটিক নিয়ে হিউজ পরিমাণ সেল করতে পারবেন।
দেখেন এগুলো বিভিন্ন কালার হবে এগুলো।
বিভিন্ন বড় বড় শপে কিন্তু এই বাটিক গুলো থাকে, আপনার 1500-2000 টাকা এর ভিতরে বিক্রি করে। তবে আমরা কিন্তু রিজনেবল প্রাইস দিব, কারণ আমাদের বান্টি বাজার কিন্তু ভাই বাটিকের জন্য বিখ্যাত। এই বান্টি বাজারে আপনি দেখবেন ম্যাক্সিমাম জায়গায় বাটিকের কাপড় শুকাইতে দিছে, মানে এখানে বাটিক তৈরি হয় ভাই। এটা আমাদের নিজস্ব তৈরি করা প্রোডাকশনের প্রোডাক্ট। ইনশাল্লাহ ভালো একটা রিজনেবল প্রাইসে আপনি নিতে পারবেন এবং বিজনেস করে মজা পাবেন, ভালো একটা প্রফিট আপনি হাতে রাখতে পারবেন।
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকবে ভাই?
এই ডিজাইনের ভিতরে আপনি 5টা কালার পাবেন, প্রত্যেক ডিজাইনের বাটিকের 5টা বা 6টা করে কালার থাকবে।
কালার থাকবে
হ্যাঁ, এটা চিকেন কারির ভিতরে, বাটিকের চিকেন কারি।
চিকেন কারির মধ্যে বাটিক কালেকশন, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, চিকেন কারির ভিতরে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এবং প্রাইস জানতে একটু স্ক্রিনশট দিতে হবে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন। সামনে পিছে কাজ করা।
সামনে পিছে হাত মানে কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, জি জি, সামনে পিছে কাজ করা। এইটা হচ্ছে ওড়নাটা,
এখানে একদম কালারফুল ওড়না হবে, ওড়না হবে 2.5 হাত পানার পুরো 5 হাত।
জি, এটা চন্ডি করার কারণে একটু ছোট দেখাচ্ছে, এটা টান দিলে আরো বাড়বে। হ্যাঁ, চন্ডির জন্য একটু ছোট দেখাচ্ছে।
এগুলো একদম কোয়ালিটি ফুল 100% সুতি হবে এগুলো।
অবশ্যই অবশ্যই ভাই, চিকেন কারির ভিতরে হিউজ পরিমাণ কালার আছে। সালোয়ারটা একটু দেখাই দিই। প্রত্যেকটা হাতার কাপড় বাটিক মানে কিন্তু 4 পিস এক্সট্রা হাতার কাপড় থাকবে।
এক্সট্রা হাতার কাপড় থাকবে,
আর এই সালোয়ারের কাপড়টা একটু দেখাই দিই, নিচের সাইডটা হ্যাঁ এভাবে প্রিন্ট করা থাকবে নিচেরটা।
স্যালোয়ারও আপনার প্রিন্ট করা থাকবে এগুলো। স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
পাক্কা 2.5 গজ সালোয়ারের কাপড় আছে এবং নিচের সাইডটা এইভাবে প্রিন্ট দেওয়া আছে।
সব ম্যাচিং করা থাকবে এগুলো।
এগুলো কোয়ালিটি ভালো মাশাআল্লাহ, এগুলো ভালো প্রফিট।
আর এই যে ওড়নাটা দেখেন, একদম কালারফুল ম্যাচিং করা থাকবে ওড়না।
এই দেখেন বাটিক কিন্তু বিভিন্ন রেটের আছে, আমি প্লেন কিছু দেখাই দিব আপনাদেরকে। দেখি একটা প্লেন একটা বাটিক দাও।
ভাই এখানে বাটিক এখানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত রেটের মধ্যে আছে আপনার এখানে ভাই?
আমার এখানে বাটিক আছে আপনার 450 টাকা থেকে শুরু, মাত্র 450 টাকা থেকে আমরা বাটিক দিচ্ছি।
এবং সর্বোচ্চ লেভেলে কত টাকা পর্যন্ত আছে ভাই?
সর্বোচ্চ লেভেলের 950 টাকা পর্যন্ত বাটিক পাবেন আমাদের কাছে।
মানে যারা নিতে চান এই রেটের মধ্যে নিতে পারবেন, বিস্তারিত জানিয়ে নেবেন আপনারা।
জি জি অবশ্যই, এর ভিতর বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন প্রাইসের। হ্যাঁ এই দেখেন, এই যে একটা বাটিক,
কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি হবে। একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো, বাটিক প্রিন্ট।
এটার ভিতরে আপনি 5টা কালার পাবেন। এগুলো কিন্তু হিউজ পরিমাণ ভাইরাল একটা ড্রেস। এইটা হচ্ছে সালোয়ারের কাপড় আপনার, সালোয়ারটা
স্যালোয়ার কাপড় প্রিন্ট হবে এগুলো, আর এক্সট্রা হাতার কাপড় থাকতেছে।
এই যে এক্সট্রা হাতার কাপড় এবং এই যে সাথে ওড়নাটা পাচ্ছেন।
আর ওড়নাতে কিন্তু আপনার দুই মাথায় গর্জিয়াস টার্সেল করা থাকবে এগুলো।
জি অবশ্যই টার্সেল করা থাকবে। বাটিকের ম্যাক্সিমাম প্রোডাক্টেই টার্সেল দেওয়া থাকে, দুই একটা বাটিক ব্যতীত বাকি সবগুলো আমাদের টার্সেল দেওয়া আছে। হ্যাঁ, প্যাটেল একটু দেখাই দি ভাই।
এই যে প্যাটেলের মধ্যে দেখেন একদম কালারফুল প্রিন্ট হবে এটা।
জি জি, এটা হচ্ছে প্যাটেলের ভিতরে মাশাআল্লাহ, এগুলোর কোয়ালিটি অনেক ভালো।
এটা হবে বডির কাপড় এটা, আর এটা হবে সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ার।
মানে সালোয়ার এবং বডি একই কাপড়ে তৈরি, অ্যাডজাস্ট করা থাকে এগুলো।
জি, অ্যাডজাস্ট করা থাকে, আপনি চাইলে শাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন।
মানে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে এখানে।
আর এটার আরেকটু জিনিস দেখাই দিব ভাই, এটা কিন্তু ইন্ডিয়ান। ইন্ডিয়ান মানে হচ্ছে আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসি নাই, এটা আবার ভুল বুঝবেন না। এটা কিন্তু আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়েছে, কিন্তু মেড অফ ইন্ডিয়া, ফেব্রিক্সটা ইন্ডিয়ান ক্যাটাগরির।
ডিজাইনটা ইন্ডিয়ান কিন্তু ফ্যাব্রিকটা ইন্ডিয়ান। আচ্ছা
আপনি ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে মিক্স করে দিলে ধরতে পারবেন না কোনটা ইন্ডিয়ান বা কোনটা আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়েছে। এই দেখেন ফুল উন্নাতে কিন্তু আপনার এই যে কাতান সুতা দেওয়া আছে, হ্যাঁ কাতান করা আছে।
দেখেন ওড়নাটা দেখেন, একদম কাতান পাড়ের মতো আপনার ডিজাইন করা থাকবে এগুলো।
এই যে ভাই প্যাটেলের ভিতরে কাতান ছাড়া যেগুলো আছে সবগুলো কিন্তু মেড ইন ইন্ডিয়া দেওয়া আছে আমাদের। এগুলো কোয়ালিটি ভালো, একদম কোয়ালিটি ভালো।
সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
আপনি বাজারে হয়তো বা ফাইন কটন দেখে থাকবেন, সেম কোয়ালিটির হবে। হ্যাঁ এই দেখেন উন্নাটা একদম কিং সাইজের, 5 হাত নামাজি উন্না থাকবে।
ওড়নাটা দেখেন একটু ভাই, পুরো 5 হাত হবে, একদম ম্যাচিং করা কালার,
যারা সিল্কের ভিতরে চাচ্ছেন, সিল্কের ভিতরে অনেক ডিজাইন আছে। এখানে দেখেন বোরিং করে কাজ করে দেওয়া আছে।
প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
জি জি, এটা আপনার ব্যাক সাইডেও কিন্তু বোরিং করে কাজ করে দেওয়া আছে, অল ওভার কাজ করে দেওয়া এবং ফুল বডিতে কিন্তু এই যে এভাবে এমব্রয়ডারি করে দেওয়া আছে।
সামনে পিছে অল ওভার কাজ করা থাকবে এগুলো, সব গর্জিয়াস কাজের মধ্যে হবে এগুলো।
জি জি, গর্জিয়াস কাজ করা আছে। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম কিং সাইজের ওড়না, ফুল ওড়নাতে আড়ি কাজ করা আছে।
দেখেন পুরা ওড়নাতেও কাজ করা থাকবে,
এটা কারচুপির ভিতরে পিওর সুতি কাপড়ের হবে।
দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা টিসি কাপড়ের আছে আর সুতি কাপড়ের আছে। যারা কম দামে নিতে চান তারা টিসি কাপড়ের নেবেন, যারা একটু দামের ভিতরে বা ভালো কমফোর্টেবল নিতে চান তারা সুতি কাপড়টা নেবেন। আর সুতি কাপড়টায় কিন্তু 100% গ্যারান্টি থাকবে, এটা উঠবে না।
এখানে মূলত
আপনি 3 মাস পর্যন্ত ব্যবহার করে যদি উঠাইতে পারেন ফেরত দিতে পারবেন। এই দেখেন
কালার গুলো দেখেন একদম হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, কালারও হবে অনেক সুন্দর এগুলো।
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, আপনি যে কোনো কালার যে কোনো ডিজাইন চয়েস করতে পারবেন। তো যারা আমার পাইকারি ক্রেতা ভাইরা আছেন তাদেরকে বলবো, আপনারা এদিক ওদিক সময় নষ্ট না করে সরাসরি আবির ফ্যাশন হাউসে আসবেন। আসার পরে আমাদের প্রোডাক্টের রেটটা কেমন এটা একবার দেখবেন, দেখার পরে অন্য দোকানে যাবেন যে আমাদের রেটের সাথে ম্যাচ করে কিনা। অনেকে আপনাকে বলবে যে আমরা সবার থেকে কমে দিচ্ছি, আমরা উৎপাদন করতেছি, মাদার হোলসেলার। আমি বলবো উৎপাদন অনেকেই করে, কে কম প্রফিট করে কে বেশি প্রফিট করে। যে বেশি প্রফিট করে আর কে কম প্রফিট করে এটা দেখে আপনি প্রোডাক্ট নেবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যে প্রফিটে প্রোডাক্ট দিব বাজারে অন্য কেউ দিতে পারবে না। আপনি একবার হলেও বাজারে আসেন, এসে বাজারটা যাচাই করে দেখে তারপরে প্রোডাক্ট নেন।
ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল অর্ডার করতে হবে?
ভাই, আপনারা যারা আমাদের এই চ্যানেলে ভিডিও দেখতেছেন তাদেরকে ফার্স্টে একটা কথা বলি, আমরা কিন্তু সবসময় ভিডিও করে প্রোডাক্ট বিক্রি করি না, আমরা পাইকারি বিক্রি করি। আমাদের যে বড় ট্রানজাকশন আছে এগুলো সবই ম্যাক্সিমাম ব্যাংকের মাধ্যমে হয়। আর আপনারা যারা ফার্স্ট টাইম প্রোডাক্ট অর্ডার করতেছেন বা অর্ডার করতে ভয় পান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে সীমিত কিছু টাকা অ্যাডভান্স করবেন, সেটা হতে পারে 500, বা আপনার যদি প্রোডাক্ট দেখা যাচ্ছে 20,000, 30,000 বা 50,000 টাকার হয়, সেক্ষেত্রে 1020 টাকা এটা আপনার অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনার কাছে যাবে, আপনি দেখবেন, ভালো লাগলে রাখবেন, না লাগলে ডাইরেক্ট রিটার্ন ব্যাক দিয়ে দিবেন। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে এই চ্যানেলে ভিডিও দেখতেছেন সবাইকে বলবো, পাইকারি কেনাকাটার ক্ষেত্রে যারা পাইকারি ক্রেতা আছেন তারা এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলে সবসময় কিন্তু নিত্য নতুন থ্রি পিসের আপডেট ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। তো দয়া করে একটু কমেন্টে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগলো এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।